সে ছোটো কাল থেকে ভালো মানুষ, ওই যে একখানা আট দশ ফুলা পনেরো ফুলা লইয়া বল চল খেলাইছে, হ্যাঁ, এই সময় থেকে সে ভালো মানুষ, নিজের পকেটের টাকা মানুষের তোলা খরচ করছে। এই কারণে সে রেলায় আজকে অত বড় একটা জায়গায় পৌঁছাইছে।
জায়গায় পৌঁছেছেন।
সে যদি খালি একটা লাইফ করে তার টাকা পয়সার কোনো অভাব পড়ে না, এটা তো সারা দেশের মানুষও জানে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার আহ, আহ, আপনি কি সুমন ভাইয়ের মুক্তি দাবি করছেন?
হ্যাঁ, সুবি সুমন ভাইয়ের মুক্তি দাবি করছে।
ওনাকে মুক্তি দিলে কি দেশের ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে নাকি, এটা সারা দেশের ভালো হবে, খালি চুনারঘাট না, সারা দেশের ভালো হবে।
আমরা দেখতে পারতেছি যে আজকে আপনারা ব্রিজটা ঢালাই দিতেছেন, তো কতজন লোক আসছেন আপনারা আজকে?
জি, ওই আছে প্রায় ত্রিশ জনের মতন আছে।
তো আজকে কি আহ, পুরোটা ঢালাই শেষ হয়ে যাবে?
ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
তারপর আর কতদিন লাগতে পারে আহ, সম্পূর্ণটা কমপ্লিট হতে?
ও তারপরে মনে হয় খালি রেলিংয়ের কাজটা থাকবো। হুম,
রেলিং এর কাজের কি দায়িত্বে কি অন্য কেউ নাকি না আপনি?
না না, আমরা নিজে ওই।
আপনিই করবেন?
হ্যাঁ, এটা তো আরো আগে শেষ হওয়ার কথা ছিল, ওই যে পানির তো অন্ত এই আমরা যে জায়গার মধ্যে আমি বইছি এই লেভেলে পানি যায়, এটা এই এলাকার মানুষের জিগাইলে আরও কইব, পানির কারণে আমরা এই কাজটা ফিস পড়ছে, আর না হইলে আমরা আরো আগে আমরা এই কাজটা সমাপ্তি দিতে পারতাম।
আচ্ছা, আ, মানে কতদিন আগে ব্রিজের কাজটা শুরু করছিলেন?
শুরু করছে তো প্রায় তিন মাস হয়ে গেছে, গ্যাপ গেছে, গ্যাপ বেশি দিন, ওই যে পানির কারণে আমরা বিভিন্ন সমস্যায় আসলাম পানির দিকে। ওই যে বর্তমানে দেখেন না, আমরা একটা ফুটাও সারারিং এর পানির নিচে কোনো ফুটা নাই, সম্পূর্ণটা আছে হইল আপনার সাত থেকে তিন থেকে চার ফুট নিচে আছে। এই ফুটাগুলাই তো প্রমাণ দেয় আমরা কি শুকনার মাঝে কাজটা করতে আছি না পানির অসুবিধার মাঝে আছি।
আচ্ছা, তো এর ভিতরে আহ, আপনাদের আহ, কোনো ধরনের কোনো অসুবিধা হয়েছে কিনা যে আহ, সিমেন্ট নাই বা রড নাই?
না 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 না, এই ধরনের কোনো গাফলাতি নাই। এটা আমরা যে লোকে দিতাছি লোকটা তো আমরা চিনে নই, হুম, সে বার থেকে টাকা পয়সা দেয়, আমরা কাজ করাই, বা ওই এলাকার মানুষও বালা, তারা কোনো বাধা বিঘ্ন করে নাই, বা আমরা একটু যৎকান পারে আমরা উপকার ই করছে।
আচ্ছা, যিনি টাকা পয়সা দিতেছেন উনি আহ, ব্যারিস্টার সুমন ভাইয়ের আহ, বড় বোন।
হ্যাঁ, তার বড় বোন যে ইটালি যে তাকে এলাই
জি। আচ্ছা ঠিক আছে, তো আহ, আজকে আমরা আহ, ঢালাই শেষ হয়ে যাবে তাই না?
ইনশাল্লাহ শেষ দিব। আমরা লেগে দোয়া করবেন, আমার সুমন ভাই লেগে দোয়া করবেন, সে কিন্তু ভালো মানুষ, এটা এলাকার মানুষ জিগাইল এটার প্রমাণটা পাইতে পারে নাকি। আর এখানে যে একজন মুরব্বী সাহেব আছেন, তার সাথে দুইটা কথা মাতুই না, তার কাছে আমি দোয়া চাই, মইল আমার সুমন ভাই লেগে দোয়া করতা এই ব্রিজটা হইছে। আর যতক্ষণ পারি আমরা এটার মাঝে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে কোনো ধরনের সিঙ্গেল যাতে না হয়, আমরা ভালোই করছি, খারাপ করছি না।
কাজটাকে আপনি ভালো করার চেষ্টা করছেন তাই তো?
জি জি জি, ওই আমি বানাইছি প্রায় সাতাশ আঠাশটা ব্রিজ আমি নিজে বানাইছি।
প্রতিটা ব্রিজ মানে আপনি নিজে দায়িত্ব নিয়ে বানিয়েছেন? আপনি
আমি আমার দায়িত্ব প্রায় সাতাশ আঠাশটা ব্রিজ আমি নিজে বানাইছি। যেমন ওই যেখানে একটা এই শতঙ্গের এখানে যেটা কি হয়, কি একটা মাজার আছে, এই মাজার এখানে যেটা বানাইছি, তোমার সাতছড়ি বানাইছি, হ্যাঁ খালা মানিক শাহ, হ্যাঁ এরপরে ওই যে খালেঙ্গা আছে, ওই যে আমরা গাঙ্গের ফুকপাড়া আছে, এই ধরনের ছোটো ত্রিশ ফুটি, চল্লিশ ফুটি, একশো বিশ ফুট, একশো দশ ফুট, এই ধরনের বহুত ব্রিজ বানাইছি।
হুম বরদুলিয়া
যদি আজকে পর্যন্ত যদি সুমন ভাই থাকতো তারও অনেক কাজ হইতো আর আমারও উপকার হইতো। আমার আন্ডারে প্রায় তিরিশ চল্লিশ জন মানুষ সবসময় কাজ করছে। আমিও কিছু পয়সা রুজি হঠাৎতাম, তান যাওয়ার পরে আমিও একটা বাড়ি খাইছি। এখানে এখন তো বর্তমানে কেউ কোনো কাজ করায়ও না বা সরকারি কোনো কাজ চলেও না, যা কাজ চলতেছে পৌরসভার মাঝে একটু টুকটাক কাজ চলে, ইউনিয়নের কোনো কাজ চলে না। এটা হইল বর্তমান সরকার আছে, হ্যাঁ হ্যাঁ আইনের ব্যাপার।
আইনের ব্যাপার,
আর সে যদি ভালো মানুষ হয়ে থাকে অবশ্যই মুক্তি পাবে, আর সে যদি কোনো জায়গাত গুনাহ কইরা থাকে, হ্যাঁ এটার তো বিচার আচার হবে।
হুম মুক্ত।
হ্যাঁ, আর আমার জানা মতে সে কোনো জায়গাত অপরাধ করে নাই।
আপ মানে আপনার দৃষ্টিতে সে একজন ভালো মানুষ।
হ্যাঁ, খুব ভালো মানুষ।
তো আপনারা সুমন ভাইয়ের মুখ
আমি তার কাজ করি বিদায় কোনো সে ভালো মানুষ না। সে যেগুলা ছোটো আছিল, হ্যাঁ সের বয়স আর আমার বয়স বেশি বেশ কম না। এই সময় তার ফার্মের মাঝে আমি কাজ করছি। সে ছোটো কাল থেকে ভালো মানুষ, ওই যে একখানা আট দশ ফুলা পনেরো ফুলা লইয়া বল চল খেলাইছে, হ্যাঁ এই সময় থেকে সে ভালো মানুষ, নিজের পকেটের টাকা মানুষের তোলা খরচ করছে। এই কারণে সে রেলায় আজকে অত বড় একটা জায়গায় পৌঁছাইছে।
জায়গায় পৌঁছেছেন।
সে যদি খালি একটা লাইফ করে তার টাকা পয়সার কোনো অভাব পড়ে না, এটা তো সারা দেশের মানুষও জানে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার আহ, আহ, আপনি কি সুমন ভাইয়ের মুক্তি দাবি করছেন?
হ্যাঁ, সুমন ভাইয়ের মুক্তি দাবি করছে।
ওনাকে মুক্তি দিলে কি দেশের ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে নাকি, এটা সারা দেশের ভালো হবে, খালি চুনারঘাট না, সারা দেশের ভালো হবে।
ঠিক আছে, তো ভালো থাকবেন।
ঠিক আছে, দোয়া করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।